আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই ইসলামিক সুন্দর অর্থবহ নাম রাখা উচিত। তাই আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের মেয়েদের ইসলামিক ২০টি নাম এবং নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম মাইমুনা, অর্থ ভাগ্যবতী। নাম ফাতেমা, অর্থ সদ্য দুধ ছাড়ানো শিশু। নাম হাফসা, অর্থ সিংহ শাবক। নাম ইসরাত, অর্থ রাজবংশ। নাম আরফা, অর্থ সেরা। নাম হাবিবা, অর্থ প্রিয়। নাম সাবা, অর্থ কোমল হাওয়া। নাম নওশিন, অর্থ বুদ্ধিমান। নাম সারা, অর্থ রাজকুমারী। নাম আনায়া, অর্থ যত্ন। নাম এলিনা, অর্থ বুদ্ধিদীপ্ত। নাম ফাইজা, অর্থ বিজয়িনী। নাম আদিবা, অর্থ সভ্য। নাম সাফা, অর্থ কাবা ঘরের কাছে অবস্থিত একটি পাহাড়। নাম আরবি, অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি। নাম কানিজ, অর্থ অনুগত থাকা। নাম জেবা, অর্থ যথার্থ। নাম খাদিজা, অর্থ নতুন শিশু। নাম বুশরা, অর্থ সুসংবাদ বা ভালো খবর। নাম হুজাইফা, অর্থ জ্ঞানী। নাম আয়াত, অর্থ কুরআনের ছন্দ। নাম সাবিহা, অর্থ রূপসী বা সুন্দরী। নাম মিম, অর্থ আরবি ভাষার একটি অক্ষর। নাম নাজনীন, অর্থ কোমলদেহী। নাম আফরোজা, অর্থ আলোকময়। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে আমাদেরকে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।